আপনার একটা ছোট্ট একটা জিনিস আগে চিন্তা করেন, আমি একটা উদাহরণ দিয়ে বলি। কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়াতে গ্রামে গ্রামে মারামারি হয়, দেখছেন? মাইকিং করে টোটা মোটা নিয়ে মারামারি হয়, এটা সবাই দেখছেন। তো গ্রামের পরিস্থিতি কিন্তু ওই রকম। শহরের দুইটা ওয়ার্ড বা চারটা ওয়ার্ড কাইটা নিয়ে গেলে কোনো সমস্যা নাই, কিন্তু গ্রামের মধ্যে কিন্তু এটা একটা সমস্যা গ্রামের ভেতরে। এইখানে দেখেন হয়তো এই খেলাটা আছে, এখানে যে খেলাটা, এই খেলাটা জামাত আর বিএনপির নিজস্ব খেলা। এইখানে ধরেন আওয়ামীলীগ, জাতীয় পার্টি বা অমুক তমুক এদের কোনো খেলা নেই, এখানে আছে জামাত এবং বিএনপি। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই জামাত এবং বিএনপির কেন? ভাই জামাত এবং বিএনপির এই কারণে যে ওরা যে ইলেকশনটা করতে যাচ্ছে, জামাত আর বিএনপি ইলেকশন করতে যাচ্ছে। এখন দেখেন গা হয়তো ওইখানে বিএনপির যে প্রার্থী আছে তার কাছে ভালো লাগছে যে এই দুইটা গেলে গা ভালো হয়, আবার দিয়ে জামাতের হয়েছে যে না এই দুইটা থাকলে তো আমার একটু লাভ হয়, বা এই দুইটা থাইকা অন্য দুইটা চলে গেলে জামাতের লাভ হয়। এটা তাদের নিজস্ব ক্ল্যাশ, তাদের নিজস্ব ক্ল্যাশকেই তারা এমন ভাবে তৈরি করছে, তৈরি করে আজকের এই ঘটনা। তা না হলে আপনি একটা জিনিস সিগনিফিক্যান্ট কিছু জিনিস দেখেন, সাধারণ পাবলিকের যদি আসলে আন্দোলন হয়, সাধারণ পাবলিক ঝাড়ু জুতা ডেকচি হান্ডি পাতিল নিয়ে বের হয়। সাধারণ পাবলিক কিন্তু পুলিশ থানার ভিতরে যাইয়া এভাবে গাড়ি ভাঙচুর করে না, এভাবে রাস্তার মধ্যে কোপাইয়া কাউরে মারে না সাধারণ পাবলিক। এটা প্রশিক্ষিত বাহিনী, যেটা ঠিক আপনার এই 24-এর 5ই আগস্টে যেভাবে দেখছেন গাড়ি পুড়ছে, পুলিশ মারছে, আগুন জ্বালাইছে, সেম কাহিনী, একই জিনিস। ওই প্রশিক্ষিত বাহিনী আছে। আর এইটাকে তুলে আনার জন্য ওনারা বেশ কিছুদিন ধরে চেষ্টা করছে, চেষ্টা করেই আজকের এই ফল। এই গেল আপনার একটা। আর জামাত সহ যে 8 দলীয় ঐক্যজোট যেটা হচ্ছে, যেটা আন্দোলন করবেন বলতেছেন, সেটাতে জামাতের মূল থিম হচ্ছে যে আপনার জুলাই সনদ। কারণ উইদাউট জুলাই সনদ তাদের পিআরও হবে না, উইদাউট জুলাই সনদ তারা ইলেকশনও করতে পারবে না, বহু গ্যাঞ্জাম আছে। আপনার গত 2 দিন আগে শিশির মনিরের কিছু কথাবার্তা, ওরা 106 নিয়ে কথা তুলছে, সংবিধানের 57টা অনুচ্ছেদ অলরেডি নাই হয়ে আছে, এটা নিয়ে শিশির মনির কথা তুলছে। আর শিশির মনির তো এখন বাংলাদেশের সবচেয়ে বড় আইনজ্ঞ, ওনার উপর বাংলাদেশ কেন পৃথিবীর কোথাও কোনো আইনজ্ঞ আর এই মুহূর্তে নাই। সুতরাং উনি যখন বলতেছেন তার মানে কিছু না কিছু একটা তো আছে। উনি বলতেছেন সব 2 নম্বর হয়ে যাবে, সব বাতিল হয়ে যাবে, অমুক তমুক। ও জানে, জামাতও জানে যে যা হচ্ছে এগুলো সব 2 নম্বরই কাজ হচ্ছে, কোনোটাই ভালো কাজ হচ্ছে না। ওরা সন্ত্রাসী কায়দায় ক্ষমতা দখল করছে, এটা ওরাও জানে।
সুতরাং জাস্ট আওয়ামীলীগ যদি আবার আসে বা কোনোদিন যদি আইন আদালত ঠিক হয়ে যায়, সেদিনই ওরা মাইর খেয়ে যাবে। এটা জানে বিদায় সে এখন এগুলো বইলা এটা প্রেশার রাখতেছে। আর এই প্রেশারের উপর কি করবে তারা? এই প্রেশারের উপর জুলাই সনদ দিবে। জুলাই সনদ মানে হচ্ছে সংবিধান বাতিল হয়ে যাবে। জুলাই সনদ বললেই তারা তখন ওই অন্য একটা সরকার পারবে, কারণ হচ্ছে জামাতি তো এখন মূলত সরকারে, তারা এগুলা কইরা যত লেন্দি করবে ততই ভালো তাদের জন্য। 10 বছর থাকতে পারলে আরো ভালো। এটা হচ্ছে মূল থিম। সুতরাং আন্দোলন চাঙ্গা হবে, বিএনপি জামাতের সামনে দাঁড়াবে না, ওইটা ভুল কথা। বিএনপি জামাতের সামনে দাঁড়াবে না। জামাত দাবি আদায়ের জন্য নামবে কেন, সেটা যেমন একটা প্রশ্ন যে তাদের ভিতরে সমঝোতা থাকে। আপনি একটা জিনিস একটু চিন্তা করেন, আজ পর্যন্ত ডাক্তার ইউনূস কি কোথাও যায় জামাত নেতাদের সাথে আলাদা বৈঠক করছে বাংলাদেশে বা কোনো জায়গায়? তা তো করেনি। কিন্তু একমাত্র তারেকের সাথে কথা বলার জন্য বাংলাদেশ থেকে এই 20 কোটি টাকা খরচ করে ইংল্যান্ডে আইসা উনি তারেকের সাথে কথা বলতে আসছেন। ওই যে পুরস্কার মুরস্কার ওগুলো হচ্ছে অন্য কথা, মূলত হচ্ছে টাকা খরচ করে আসছে তারেকের সাথে কনফার্ম করতে যে ভাই আমি আসছি, আপনারা সব পাবেন। সুতরাং জামাত তো এখন সন্দেহের চোখে, যদিও জামাতের ইনফ্লুয়েন্স ছিল এই ডাক্তার ইউনূসকে ক্ষমতায় বসানোর বা এই ঘটনায়, সব তো জামাত জানে, কিন্তু জামাত এখন আর এরে বিশ্বাস করতে পারতেছে না ডাক্তার ইউনূসকে, কারণ হচ্ছে ওই তারেকের সাথে সেই গোপন বৈঠকের কারণে, যার কারণে জামাত এখন আন্দোলনে নামবে। এবং এই যে আন্দোলনে নামার ঘোষণাটাও কবে দিছে? ঠিক ঢাকা ইউনিভার্সিটির ইলেকশনের পরে। আমি ঠিক না ব্যাঠিক এটা আপনারা বলতে পারেন যে যখনই ঢাকা ইউনিভার্সিটির এই ডাকসুর ইলেকশনের পরে যখন তিন উপদেষ্টা সহ জামাত বিএনপি বসতে হইল, যখন সেনাপ্রধানরাও আইসা বসতে হইল, সেনাপ্রধান একটা প্রেসার দিল যে ভিপি বা জিএস দিয়া দাও বিএনপি রে, তখনই জামাত বুঝা গেছে যে খেলা তো খতম। এতদিন যাও কিছু ছিল, এখন তো মনে হয় আর আমাদের দাম দিব না, এরা তো বিএনপির আইনা ক্ষমতায় বসাবো যে কোনো মূল্যে, সুতরাং এরা আর বিশ্বাস করেন, সুতরাং এখন দাবি আদায়ের জন্য নামবে। আর দাবি আদায়ের জন্য নামবে মানে কি, জামাত তো ইলেকশনই চায় না ভাই। জামাত আবার সরকারের ইনফ্লুয়েন্স আছে, সরকারের কিছু কিছু উপদেষ্টা জামাতের বলছে তোমরা দাবি আদায়ের জন্য নামো, তোমরা লেন্দি করতে থাকো, দেশের পরিস্থিতি খারাপ, সুতরাং আমরা লেন্দি করো যাতে ইয়ে হয় কি নির্বাচনটা আরো লেন্দি হয়, তাহলে আমরাই ক্ষমতায়। এখন আপনি একটা জিনিস দেখেন, একই স্টাইলে কিন্তু নেপালও আন্দোলন হয়েছে, সেম স্টাইল Gen Z, same চুরি, সেম জ্বালাও পোড়া আন্দোলন সব এই জেনজিরা করলো নেপালে। কিন্তু নেপালের ওই ভদ্র মহিলা সাবেক বিচারপতি তিনি আইসা কি বললেন, এই সময়কার ভিতরে যত ঘটনা ঘটছে ফৌজদারি অপরাধ, এই অপরাধগুলোর তদন্ত হবে, মামলা হবে। বাংলাদেশে কিন্তু এটা কারণে বাংলাদেশে কিন্তু ইন্ডিভিজুয়াল সব বন্ধ করে দিছে।
তো এটা একটা বিরক্তিকর হয়ে গেল আমার ডাক্তার ইউনূস কাকার জন্য, কারণ এখন মানুষ তুলনা করে যে পাশের দেশে যদি এটা হয় তাহলে এখানে হয় নাই কেন? আন্তর্জাতিক ওয়ার্ল্ডের আন্তর্জাতিক সম্প্রদায় এটাই চিন্তা করছে ঘটনা কি, পাশের দেশে একই ঘটনা হইলো, একই ভাবে হইলো, কিন্তু এটার বিচার হবে, এদের এটার বিচার হবে না, এরা এতগুলো পুলিশ মারলো, মানুষ মারলো, এটার বিচার নাই কেন? তো এগুলো সবগুলো মিলে একটা পেচকি আছে। সুতরাং জুলাই সনদ দরকার। এখন এই জুলাই সনদ দরকার, সুতরাং আন্দোলন ভাই জামাত করবেই। জামাত হচ্ছে যত আন্দোলন যত কিছু সেটা হচ্ছে নির্বাচন না হোক, দেশে অস্থিতিশীল পরিস্থিতি থাকুক, এবং দেশে যত অস্থিতিশীল পরিস্থিতি জামাতের তত সুবিধা, কারণ ওরাই দেশ চালাইতেছে এখন, ওরাই আপনার এই অবস্থানটা করে রাখছে। এটি হচ্ছে যে মূল কাহিনী, অন্য আর কিছু না এখানে কাহিনী।
মানে রাশেদ হায়দার ভাই বলছেন যে নির্বাচনটাকে পিছানোর জন্য বা বানচাল করার জন্য জামাত এবং আটটা দল মিলে ওরা মাঠে নামছে এই উদ্দেশ্যে।
ইয়েস,
জি, তাহলে নির্বাচনটাকে ফেব্রুয়ারিতে হচ্ছে না, যদি এই দলগুলো মাঠে নামে এবং তারা যদি দাঙ্গা হাঙ্গামা করে, পুলিশের সাথে ঝামেলায় জড়ায়, সব মিলিয়ে নির্বাচনটা তখন অনিশ্চয়তার দিকে যাবে। এর মধ্যে রাশেদ হায়দার ভাই আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে জুলাই সনদের যে প্রশ্ন, যে বিতর্ক, সেটা নিয়ে কিন্তু বিএনপি, জামাত এবং এনসিপি তিন দলের তিনটা অবস্থান। তো বিএনপি শেষ পর্যন্ত জুলাই সনদকে বাস্তবায়ন করবে কি করবে না, এটা আদালতের দিকে ঠেলে দিতে চাচ্ছে। এটা কি বিএনপির জন্য ঠিক?
দেখেন বিএনপি আদালতের দিকে ঠেলে দিতে চাচ্ছে, এইখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে, যেটা বিএনপি মনে করতে ভালো হবে, কিন্তু বিএনপির জন্য কাল হয়ে যাবে এখন। তার কারণটা কি আপনি দেখেন, গত 5ই আগস্ট 2024-এর 5ই আগস্টের পর থেকে নভেম্বর পর্যন্ত থানা, পুলিশ, ডিসি, এসি, সচিবালয়, অমুক তমুক সব কিন্তু বিএনপি যারে চাইছে তারাই বসাইছে। আইন, বিচার ব্যবস্থা সব জায়গায় বিএনপি যারা চাইছে তারে, বিএনপি যারে যেখানে বসে সেখানে বসাইছে। এখন এই যন্ত্রণার এক পর্যায়ে যায় আপনার আমাদের ডাক্তার ইউনূস সাহেব আর সহ্য করতে পারেন নাই। সহ্য করতে না পাইরা করলেন কি, উনি চাট করে আইনা খোদা বক্সকে আইনা বসাইলেন ওনার উপদেষ্টা করে, খোদা বক্স ওনারা বসানোর পরে কিন্তু বিএনপি 2 মাস একটু চুপ ছিল। এরপরে বিএনপি দেখবে ওমা, যত ট্রান্সফার বদলি জব করছে সব জায়গাতে খোদা বক্স হাত লাগাই দিছে, তার মানে সব আবার চেঞ্জ হওয়া শুরু করছে, ব্যাপক রদবদল হয়েছে দেখেন আপনার ডিসেম্বর জানুয়ারিতে। এখন এরা তো বুঝে গেছে এটা তো আর দমানো যাবে না, এরপরে এরা লাগলে খোদা বক্সের পিছনে। এখন ওনাদের সর্বশেষ ভরসা, যেহেতু প্রধান বিচারপতি তারপর অন্যান্য বিচারপতি সব বিএনপি মাইন্ডের লোক, সুতরাং এইটা যদি ওখানে পাঠানো যায় কোথায়, কোর্টের দিকে পাঠানো যায়, তাইলে এটা জাস্টিস, এটারে লটকায় রাখবে 2 মাস 6 মাস 8 মাস করতে করতে লেন্দি করে ফেললে, লেন্দি করলে ওনারা কি করবে, এর ভিতরে ইলেকশন ওনারা ক্ষমতায় বসা যাবে, বাকি ওনাদেরটা ওনাদের। এই বুদ্ধি তো ওনারা পাঠাইছে, কিন্তু ওনারা এখন এই বুদ্ধিতে এখনো বুঝে নাই যে ওই যে বাংলাদেশে এখন সর্বশ্রেষ্ঠ বীর, সর্বশ্রেষ্ঠ উকিল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উকিল যিনি আছেন, উনি যাইয়া যে এইটাই আগামী 15 দিনের ভিতরে কোর্টের যাওয়ার রাজি হলে 15 দিনের ভিতরে উনি রায় নিয়ে আইবেন। রায় নিয়ে আইসা বলবেন যে এবার আপনার অর্ডিন্যান্স জারি করে দেন। কারে? তত্ত্বাবধায়ক এখনকার ইউনূস গভর্নমেন্টের অর্ডিন্যান্স জারি করাই দিবে এবং এমন ভাবে রায়টা আনবে যে ইহা সংবিধানে অন্তর্ভুক্ত হইতে হইবে, এই রায় দিয়ে দিবে কোর্ট। কারণ ওনারা যেটা মনে করতেছে ওনাদের পক্ষের, ওইটা ওনাদের পক্ষের না, ওই পুরা কোর্টই এখন জামাতেই চালায়, সেটাও দেখবেন করে নিয়ে আসবে। সুতরাং বিএনপি ভুল করছে, বিএনপি পায়, বিএনপি আগের যে স্ট্র্যাটেজি ছিল আমার মতে সেটাই ঠিক ছিল, যে এটা নিয়ে সংসদে বিশাল আলোচনা হইতে পারে, জনপ্রতিনিধিরা আলোচনা করবে, এরপর এটা আইন হয়ে যাবে, যেটা আগে বিএনপি বলতেছিল। এখন বিএনপি হঠাৎ করে বলতেছে না কোর্টে যাক, ওনারা মনে হচ্ছে কোর্টে গেলে ঝামেলা থেকে মুক্ত, তার মানে হচ্ছে যে এটা লটকি যাবে কোর্টে, কিন্তু এইটা তো লটকিবে না কোর্টে, এইটা কোর্ট থেকে বের করে আনবে এই শিশির মনির তারা।
এটা কি বিএনপির নতজানু নীতি প্রকাশ, নতজানু যেই তাদের যে নীতি সেটা কি প্রকাশিত হয়ে গেল এরকম মনে হয়?
অবশ্যই দেখেন, এটা নতজানু নীতি প্রকাশ হয়েছে কি না হয়েছে, এইখানে ঘটনা হচ্ছে কি জানেন, বিএনপির লোকজন ওই তারেকে যা বুঝে তাই, তারেকের বাইরে তো কেউ কিছু বুঝতে পারে না। আবার তারেকের এখন স্বপ্ন দেখতেছে সে প্রধানমন্ত্রী, সুতরাং তোমরা কোর্ট থেকে না আরো কোনো কিছু থেকে আইনা, প্রয়োজনে এখন এটা যদি বলা হয় যে সারা দেশ বাংলাদেশ এখন পাকিস্তানি পতাকা ঝুলবে কিন্তু আপনি প্রধানমন্ত্রী হবেন, তারেক বলে তাতেও আমি আছি। ওর হচ্ছে প্রধানমন্ত্রী হওয়ার খায়েশ, ওরে ক্ষমতায় আসতে হবে, এর বাইরে কিছু না। দেশ যাক, দেশ থাক, আইন থাক, সংবিধান থাক, কিচ্ছুর দরকার নেই ওর। ওর হচ্ছে যে আমি প্রধানমন্ত্রী হইতে হবে, সোজা কথা হচ্ছে যে এইটা, এর বাইরে অন্য আর কিছু না।
জি, মানে আমার ওই সোনার হরিণ চাই, আর সব তোমরা নিয়ে যাও, সমস্যা নাই।